আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বার্থ সার্টিফিকেটের ফাইলে আবেদন করার পরে সংযোজন কিভাবে করা যায়। তো অনলাইন আবেদন করার পর আমরা যে সংযোজনটা করব, অনলাইনের আবেদনের একটা ধাপ, তো এই সংযোজনটা কিভাবে করব সেই ভিডিওটা নিয়ে আমি আজকে হাজির। আমি এর আগে যে ভিডিওটা দিচ্ছি তার পরের অংশ এটা, আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখতে পারেন। তো সংযোজনটা করার জন্য আমাদের ফটোশপের ব্যবহার করতে হবে। এখানে লেখা আছে প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ দুই মেগাবাইট। হ্যাঁ, কিন্তু দুই মেগাবাইট কেন? আপনার সত্তর কেবি যদি ফাইল সাইজ হয় সেই ফাইলটা এখানে আপলোড করা যায় না। তো আমরা আজকে কিভাবে ফাইলটা খুব সুন্দরভাবে আপলোড করব সহজে সেটাই দেখব। তো আমি আমার ফটোশপে চলে যাচ্ছি। এটা হলো আমার ফটোশপ। তো আমার এখানে ফাইল রাখছি দুইটা, একটা হলো গিয়ে বিদ্যুৎ বিল, একটা হলো গিয়ে এনআইডি কার্ড। তো এনআইডি কার্ডের ফাইল সাইজ আছে এখানে ছয়শো বিরানব্বই কেবি। আমি যদি চাই আপনাদের দেখা যাচ্ছে ছয়শো বিরানব্বই কেবি এখানে আপলোড হবে না। আমি একটু দেখাই। এই যে সংযোজনে আসলাম, আসার পরে এখান থেকে আমি এটা নিলাম ছয়শো বিরানব্বই কেবি, ক্লিক করে ওপেন দিলাম। এটা হলো এনআইডি কার্ড। এই এনআইডি কার্ডটা আমরা চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র হিসাবে ব্যবহার করব। তো আমি এখানে ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু লোডিংয়ে চলে গেছে, মানে লোডিং হচ্ছে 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 আর আসে না। এর পরবর্তীতে আপনার দেখাবে অ্যারো, অন্যথা দেখাবে যে not found, যেটা দেখায়, কিন্তু আপনার আপলোড হয় না, সহজে হয় না। যে যাই হোক, আমি এখান থেকে এই ফাইলটা কীভাবে সাইজটা কমাবো সেটাই আজকে মূলত দেখাবো। তো আমি এনআইডি কার্ডটা এটা আমি আমার ফটোশপে টেনে নিয়ে গেলাম, এভাবে টেনে চাপ দিয়ে নিয়ে এখানে ছেড়ে দিলাম। আচ্ছা, এই পেজটা আপনি যেভাবে নেন, যে সাইজে নেন, পেজ কোনো ফ্যাক্টর না। এ ফোর পেজও নিতে পারেন, এ ফাইভ পেজও নিতে পারেন, মানে পাঁচ সাতের পেজও নিতে পারেন, বা আপনি এ ফোর সাইজের পেজও নিতে পারেন, বা আপনি ফোর আর পেজ মানে চার ছয় সাইজের পেজও নিতে পারেন। আচ্ছা, ওটা আমাদের বড় বিষয় না। আমাদের বড় বিষয় হলো গিয়ে কীভাবে আমরা এটা ফরম্যাটটা বানাবো সংযোজন করার জন্য। তো আপনারা চলে যাবেন ক্রোমে, ক্রোম চিহ্ন, এই যে ক্রোম চিহ্নতে, হ্যাঁ, ক্রোম আইকনে চলে যাবেন। এটা হলো ক্রোম, ক্রোম আইকন।
এখানে আসার পরে আপনি উইথ, উইথে দিবেন ফোর সি এম, হাইটে দিবেন ফাইভ সি এম, আইডি কার্ডের জন্য এটা। হ্যাঁ, এরপরে রেজলিউশন সাইজ, রেজলিউশন সাইজ হবে আপনার তিনশো। আমরা four C M, five C M passport ছবির ক্ষেত্রে ব্যবহার করি, অতএব এই সাইজটা আমাদের পাসপোর্ট সাইজ আকারে ধারণ করবে। আমরা এখানে এখানে এভাবে নিয়ে ছেড়ে দিলাম। হ্যাঁ, এখন আমি আবার একটু দেখাই, রাইট সাইড ক্লিক করার পরে ক্যান্সেল দিলাম। এই সাইজগুলো দেওয়ার পরে আমি এই কোণা থেকে চাপ দিলাম, চাপ দিয়ে নিয়ে এখানে টেনে ছেড়ে দিলাম। তারপরে কিবোর্ড থেকে আপনি এন্টার চাপ দেন, আপনার ক্রপটা হয়ে গেল। এখন আপনি সেভ দেওয়ার জন্য এটা করবেন কি, control shift S, control shift S মানে স্কুল বানান করতে যে এস লাগে সে এসটা। আচ্ছা, এখানে আমি চিনার জন্য, বোঝার জন্য আমি এনআইডি কার্ড ওয়ান দিয়ে সেভ করলাম। আচ্ছা, এইখানে আসার পরে যে জিপিইজি অপশনস, এখানে আসার পরে দেখেন কোয়ালিটি টুয়েলভ দেওয়া আছে। হ্যাঁ, তা এখন এটা যদি আমরা টুয়েলভটা রাখি তাহলে আমাদের সাইজটা বড় দেখাবে। আমরা করবো কি, এখানে এসে এটা থ্রি দেবো। সিলেক্ট থাকা অবস্থায় আপনি কিবোর্ড থেকে নিউমেরিক অপশন থেকে আপনি থ্রি দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ওকে দেবেন। দেখেন এখানে লো হয়ে গেছে। হ্যাঁ, যখন এটা সিলেক্ট করার পরে দেখলাম, যখন বারো ছিল তখন ছিল ম্যাক্সিমাম। হ্যাঁ, এরপরে আমরা যখন এটা সিলেক্ট করলাম, বারো সিলেক্ট করে আমরা থ্রি দিলাম, যখন আমরা থ্রি চাপবো তখন এটা কিন্তু লো হয়ে গেল। আচ্ছা, তা আমরা এখন ওকে দিলাম। ওকে ক্লিক করার পরে দেখি আমি ফোল্ডারে যে এটা কী অবস্থা, এই যেটা চলে আসছে। আগেরটা ছিল ছয়শো বিরানব্বই, এখন যেটা করছি এনআইডি কার্ড ওয়ান, এখন যেটা করছি সেটা হচ্ছে কত আপনার আটত্রিশ দশমিক ছয় কেবি। আমরা যদি একটু বড় করে দেখতে চাই তাহলে ফাইল মেনুর নিচে প্রিভিউ প্যান, এটা এখানে আসার পর এটা বড় দেখাবে। এই যেরকম আপনি যখন ইউনিয়ন পরিষদে বা সিটি কর্পোরেশনে বা পৌরসভায় যখন এই কাজটা দেখবে যে আপনি কী কী ধরনের ফাইল সংযোজন করছেন, তখন কিন্তু এই সিস্টেমে এদের কাছে শো হবে। দেখেন আপনি এখানে এই লেখাগুলো দেখেন, যে এই লেখাগুলো দেখেন ফাটে নাই কিন্তু, হ্যাঁ, ক্লিয়ার হয়েছে। তা আমরা এখন আমাদের এখানে চলে আসলাম আমাদের আপলোড করার অপশনে। দেখেন এটা কিন্তু এখন পর্যন্ত আপলোডেই চলমান আছে। হ্যাঁ, তো যাই হোক, আমি যেটা তৈরি করছি সেটা আমি এখন আপলোড করব। সংযোজনে চলে গেলাম। সংযোজনে আসার পরে আমি যেটা তৈরি করছি, হ্যাঁ, আটত্রিশ দশমিক ছয় কেবি হয়েছে, তা আমি সেটা ক্লিক করলাম। করার পরে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে এসে আমি ফাইল টাইপের বক্সে সিলেক্ট থাকা, সিলেক্ট লেখা অবস্থায় আমি এখানে ক্লিক করলাম। করার পর চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, তার আগে আপনাকে এটা ক্যান্সেল করতে হবে।
দুইবার তিনবার চারবার এখানে ক্যান্সেল করার পরে তারপর আপনি এখানে এসে এই যে সিলেক্ট বক্সে আসার পরে আপনি চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র ক্লিক করে আমি স্টার্টে ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু এটা নিয়ে নিছে। আচ্ছা, তদ্রূপ আপনাকে এই বিদ্যুৎ বিল আমি স্থায়িত্ব প্রমাণ করার জন্য বিদ্যুৎ বিলটা ব্যবহার করতেছি। বিদ্যুৎ বিলের কপিটা আমি নিয়ে গেলাম টেনে আমার বক্সে, ফটোশপের নিয়ে নিলাম। আমি আবার সেম টু সেম ক্রপ আইকনে ক্লিক করব, crop tools, crop tools C. হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একটু মানে চড়া, আমি এটা যদি এভাবে সিলেক্ট করি হচ্ছে না, ক্যান্সেল দিলাম। আমি যদি এটা সিলেক্ট করে ফোরের জায়গায় ফাইভ দিলাম, আবার ফাইভ সিলেক্ট করে ফোর ফাইভের জায়গায় ফোর দিলাম, তাহলে কি হয় দেখেন এরকম হয়। চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন, হ্যাঁ, মাঝামাঝি করে আপনারা করে করে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি ফাইভ টু ফাইভ দিব, তাহলে দেন ফাইভ ফাইভ দেন, সমস্যা নেই, ফাইভ ফাইভ দেন, সমস্যা নেই, তাতে সমস্যা নেই। আর যদি মনে করেন যে না আমি ফাইভ ফাইভ না, আমি ফোর মানে ফোর পয়েন্ট ফাইভ দেবো, তাও দেন, সমস্যা নেই, আপনি যেটা মন চায় সেটা দিতে পারেন। তো আমরা এখানে তিন দশমিক ফাইভ দিলাম। হ্যাঁ, কী দিলাম? আপনার উইথ দিলাম ফাইভ সিএম এবং হাইট দিলাম হাইট দিলাম six three point five, width দিলাম ফাইভ সিএম, হাইট দিলাম থ্রি পয়েন্ট ফাইভ। বিদ্যুৎ বিলের কাগজের জন্য, আপনার পর্চার জন্য, হ্যাঁ, খাজনা কপির জন্য আপনি এই সাইজটা ব্যবহার করতে পারেন। আমি এখানে করার পরে এখানে সিলেক্ট করার পরে এন্টার দিলাম, এন্টার দিলাম, হয়ে গেল। এখন এন্টার দেওয়ার পরে আপনি দেখেন ফাইলগুলা হালকা ফেটেছে, বোঝা যায়, হ্যাঁ সমস্যা নেই, বোঝা যায়। আপনি কন্ট্রোল শিফট এস একসাথে চাপ দেবেন, কন্ট্রোল শিফট এস কিবোর্ড থেকে একসাথে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আমি এখানে বিল লেখা আছে, আমি এখানে বিল ওয়ান দিলাম যাতে আমার চেনা যায়। তা আমি এখানে সেভ দিব, সেভ বাটন ক্লিক করব। ওই একই নিয়মে আপনি এখানে বারো দেওয়া আছে, আপনি এখানে চাইলে একটু বাড়াই দিতে পারেন, আমি ফোর দিলাম যাতে আমার একটু লেখাটা ক্লিয়ার বোঝা যায়। আর যদি মনে করেন না ফোর না, আপনি ফাইভ দিবেন, তাহলে ব্যাক স্পেস দিয়ে ফাইভ দিলাম। এরপরে আপনি এখানে ওকে দিবেন, ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার ফোল্ডারে চলে আসলাম, দেখি এটা কী অবস্থা। আগেরটা ছিল কত রে দেখি একটু ডিটেলস প্ল্যানে ক্লিক করলাম, আগেরটা ছিল two point zero one M B, আর বর্তমানে যেটা করছে সেটা হলো আপনার তেতাল্লিশ কেবি। আপনি যদি মনে করেন যে না, আমি আমার কেবিটা একটু বাড়াবো যাতে লেখাগুলো আরও স্পষ্ট বোঝার জন্য, তাহলে আপনি এখানে হ্যাঁ একটু বাড়াই দিতে পারেন। কন্ট্রোল শিফট এস দিয়া সেভ দিবেন, ওকে। এখানে আসার পরে আপনি এখানে সাত দিয়ে দেন, কোয়ালিটি বক্সে সাত দিলাম। এরপরে আপনি ওকে দেন। আমি ফোল্ডারে চলে যাচ্ছি, দেখি কী অবস্থা। এখন এটা বিল ওয়ানে ক্লিক করলাম, এখন কিন্তু এটা বের হয়ে গেছে কত, পঞ্চাশ কেবি। আমি কিন্তু আগের ভিডিওতে বলছি সর্বোচ্চ চৌষট্টি কেবি পর্যন্ত আপনি সুন্দরভাবে অ্যালাউ হয়। তো যাই হোক, চাইলে তাহলে আমি আরেকটু বড় করতে পারি। সেক্ষেত্রে আপনি কন্ট্রোল শিফট এস দেওয়ার পরে আপনি এখানে আবার সেভ, আবার ওকে, হ্যাঁ, এরপরে আপনি এখানে এসে নাইন দেন, হাই হাই দিয়ে দেন, হ্যাঁ ওকে দেন, হাই কোয়ালিটি দিয়ে দিলাম আমরা, যে high quality, quality nine high, okay. আমি আবার ফোল্ডারে চলে আসলাম। এবার দেখি অবস্থা। এখন কিন্তু সত্তর কেবি, অনেক বেশি হয়ে গেছে, না এটা হবে না, আপনার আর একটু কমাতে হবে। তা আমি নাইনের জায়গায় আমি কত দিলাম, এখন দেবো এইট, হ্যাঁ তারপরেও কিন্তু হাই, ওকে। এখন হচ্ছে ষাট। অতএব এই যে যে সিস্টেমটা আপনাকে দেখালাম, এই সিস্টেমে এখন আপনি দেখেন, আপনি এই যে এখানে দেখেন গ্রাহক, এই গ্রাহক ভ্রমটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখেন এই যেখানে কিন্তু আর ই এগুলো বোঝা যাচ্ছে, বি ফর্ম এগুলো বোঝা যাচ্ছে, হ্যাঁ এগুলো সবই বোঝা যাচ্ছে। অতএব তাহলে এই যে আমি এইট দিয়ে যে কাজটা করলাম এখানে, এই যে এখানে জানেন কন্ট্রোল শিফট এ দিয়ে আমি আপনাকে দেখাইতেছি, এই যেখানে এইট দিয়ে যেহেতু করলাম হাই কোয়ালিটিতে, তার মানে কি লেখাটা আমাকে ক্লিয়ার শো করবে। হ্যাঁ আমি যখন ফাইল আপলোড করব তখন এই যে এই লেখাগুলো ক্লিয়ার আসবে, ঠিক আছে, ওকে। তো আমি এটা ক্যান্সেল দিয়ে দিলাম, আমার এটা কাজ শেষ। মিনিমাইজ করলাম, মিনিমাইজ করলাম। আমি আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আসার পরে এখানে সংযোজনে আসবো। আসার পরে আমি যে বিদ্যুৎ ফাইলটা বানাইছি সেই ফাইলটা আমি এখানে আপলোড করে দেবো। আমি একটু দেখাই, ফাইলটা ষাট কেবি, ক্লিক করলাম, চলে আসলো, এখানে শো করলো। আমি দেখতে চাইলাম যে কীভাবে আমার ফাইলটা আপলোড করবে। আপনি দেখতে চাইলে যে এখানে বিভিন্ন রকম সিস্টেমে আপনি দেখতে পারবেন সাইজটা। যেমন আপনি এখান থেকে এভাবে শো করলেও দেখাবে, রাইট সাইড ক্লিক করার পরে আপনি এখানে প্রপার্টিসে আসার পরেও আপনি দেখতে পারবেন, প্রপার্টিসে আসার পরে আপনি দেখাবে। হ্যাঁ সাইজ আসছে কত, ষাট দশমিক থ্রি কেবি। এটা হলো ফাইল সাইজ আর এটা হলো ডিস্ক সাইজ। হ্যাঁ ফাইল সাইজ এত, ঠিক আছে। আচ্ছা, তো আমি এটা ক্লিক করার পরে এখানে ওপেনে ক্লিক করব।
ওপেনে ক্লিক করার পরে এখানে আমরা সিলেক্ট বক্সে আসার পরে পিতা অবলিক মাতা অবলিক পিতামহ অবলিক মাতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাস স্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র, এই লেখাটার মধ্যে আমি আমার বিদ্যুৎ বিলের কপিটা দিয়ে দিব, কারণ বিদ্যুৎ বিলের কপি তো আর আর জায়গা জমি না থাকলে তো দেয়নি, তাই না? আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে কাগজপত্র আছে দেখে তো আমার কাগজপত্র যাচাই বাছাই করে আমাকে বিদ্যুৎ বিলের কপিটা দিচ্ছে, যার কারণে আমি এটা এভাবে করলাম, বিদ্যুৎ বিলের কপিটা আপলোড করলাম। এখন আমি এখানে স্টার্ট দেবো। স্টার্ট দিলে আমার এটা কাজ হয়ে যাবে। এরপরে আপনার পরবর্তী অপশনে যেয়ে ফাইল যাচাই বাছাই করে, এবার ফাইল যাচাই বাছাই করে আপনি এখানে এসে নাম্বার দিয়ে ওপিটি পাঠাবেন। ওপিটি কোডটা যখন গ্রাহকের কাছে চলে যাবে, সেই ওপিটি কোডটা আপনি নিয়ে এখানে টাইপ করে আপনি সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে যে ফাইলটা আপনাকে প্রিন্ট করতে হবে, ফর্মটা প্রিন্ট করতে হবে, সেই ফর্মটা কিভাবে আপনি প্রিন্ট করবেন সেই নিয়মটা আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো। যে কাজটা আপনাকে আমি দেখিয়ে এলাম এখন, সেই কাজটা কিন্তু খুবই সহজ কাজ, খুবই সহজ কাজ এবং খুব শর্ট টাইমে আপনি করতে পারবেন। আমি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওটা লং হয়েছে, এই জন্য আমি দুঃখিত। তো আজকে আর কথা বাড়াবো না, আমি এখানে আজকে মতো শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানিয়ে আমার আজকের মতো ভিডিও আমি শেষ করলাম। আল্লাহ।